হ্যাপি নিউ ইয়ার সকলকে। দু হাজার পঁচিশ সকলের অনেক অনেক ভালো কাটুক। আর দু হাজার চব্বিশের ভোজাড্ডার গ্র্যান্ড মিটের লাঞ্চে কি কি ছিল সেইটাই দেখাবো আজকে আপনাদেরকে। টোটাল মেনুতে কি কি ছিল সেই সমস্ত ডিটেলস আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। আর দুপুরের মহাভোজে ভাত, ডাল, শুক্তো, ঝুরি আলু ভাজা, তার সঙ্গে ছিল আরও প্রচুর রকমের আইটেম। মেন কোর্সে বিরিয়ানি থেকে আরম্ভ করে চিকেন চাপ ছিল সমস্ত কিছুই। এরকম হাঁড়ির পর হাঁড়ি গরম গরম বিরিয়ানি আসছে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসছে আলু, মাটন এবং সুগন্ধিযুক্ত রাইস। সত্যি এই দেখেই কিন্তু যেন খিদে লেগে যাচ্ছে। সেই দিন কাজের চাপে তো একেবারেই খাওয়া হয়নি, মনে হচ্ছে আবার একটা এরকম মিট অ্যারেঞ্জ করি আর পেট পুড়ে খাই। আমাদের নেক্সট মিটে কে কে আসতে চাইছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর চিংড়ির সাইজগুলোও কিন্তু মন্দ ছিল না, তার সঙ্গে চিকেন চাপ। আর এই রান্নাবান্না সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল। ব্রেকফাস্ট এবং স্টার্টারের রান্নাবান্না শুরু হয়েছিল আগের দিন রাত্রি থেকেই। আর চিকেন চাপ এখন তৈরি হচ্ছে, তার সঙ্গে চিংড়ি থেকে আরম্ভ করে ফিশ ব্যাটার ফ্রাই, ডাল থেকে আরম্ভ করে ঝুরি আলু ভাজা। আর যতদূর যা বুঝেছি এই বিরিয়ানির কাউন্টারে কিন্তু সব থেকে বেশি মানুষের ভিড় ছিল। বিরিয়ানি এখন বলতে গেলে আমাদের বাঙালির একদম জাতীয় খাবার হয়ে উঠেছে। বিরিয়ানি কিন্তু সকলেই চেটে পুটে খেয়েছেন। লম্বা লম্বা বাসমতি চালের রাইস, তার সঙ্গে নরম তুলতুলে মাটন এবং তার সঙ্গে এই নরম তুলতুলে আলু, সমস্ত কিছু পেলে শীতের দুপুর কিন্তু একেবারে জমেই যাবে। আর এই বড় কুটির বিশাল বড় ছাদে কিন্তু আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। রোদ্দুরের জন্য যদিও বেশ কিছু মানুষের একটু কষ্ট হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু শীতের পিকনিকে একটু শীতের রোদ গায়ে মেখে খাওয়ার মজাই যেন আলাদা। আর মাটন বিরিয়ানির মাটনটা কিভাবে সেদ্ধ হচ্ছে দেখুন, একেবারে একের পর এক হাঁড়িতে চাপানো রয়েছে এরকম মাটন এবং চিকেন চাপের চিকেন।
শুরু শুরু থেকে যা যা ছিল, মানে ডাল থেকে ব্যাটার ফ্রাই থেকে <clears throat> biryani তো অত্যন্ত ভালো ছিল, মাংসের কোয়ালিটি, চালের কোয়ালিটি অত্যন্ত ভালো। আমি এখনও চিকেন চাপটা খাইনি, তবে শুনছি ওটাও খুব ভালো হয়েছে। তারপরে ডেজার্ট বাকি আছে, দেখি। বাট হ্যাঁ, I am I am reasonably happy with the food.
বাটারফ্লাইটা কেমন ছিল?
চিংড়ি অ- দারুণ ছিল, ডাল ভাত খেয়েছি যেটা বাঙালিদের খাবার। এরপর এসছি হচ্ছে একদম আহ, এই এই মোগলাই খাবারে। বিরিয়ানিটা অসাধারণ, মাংস জাস্ট তুলতুলে, মানে এই হচ্ছে মাংস, বিরিয়ানির মাংস জাস্ট হাত দিলে ভেঙে যাচ্ছে। আর চিকেনটাও দারুণ হয়েছে। এখনো ডেজার্টে যাইনি, আপাতত বিরিয়ানিতে আটকে রয়েছি, কারণ এটা আমার সেকেন্ড টাইম চলছে।
বাটার ফ্রাইও খুবই ভালো এবং ভীষণ নরম, তার কারণ হচ্ছে প্রত্যেকটাই স্পুন দিয়ে আমি খাচ্ছি এবং স্পুন দিয়ে এরকমভাবে ছেঁড়া যাচ্ছে। বিরিয়ানি প্রচণ্ড ভালো হয়েছে, বাটার ফ্রাইও।
আমাদের এই সমস্ত সুস্বাদু খাবারের দায়িত্বে ছিলেন ফ্যান্সি ফিয়েস্তা ক্যাটারার। এবং আপনি যদি ভোজাড্ডা ফলোয়ার্স হচ্ছেন এবং আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানে ফ্যান্সি ফিয়েস্তা ক্যাটারারকে বুক করছেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর এই ফ্যান্সি ফিয়েস্তা ক্যাটারারের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
মাংস টাংস কেমন ছিল?
মাংসটা ভালো সিদ্ধ হয়েছে এবং মানে খুব ভালো, মানে টেস্টটাও খুব সুন্দর হয়েছে।
আর চিংড়ি কেমন ছিল?
চিংড়িটাও ভালো, মানে খুব ভালো চিংড়িটাও।
আমরা খেয়েছি, খুব ভালো খেয়েছি।
আর এই মিটে মোটামুটি সবাই চলে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করেছিলাম একেবারে সবার শেষে। সারাদিন খাটাখাটনি করে দিনের শেষে আর খাওয়ার একটুও ইচ্ছা ছিল না। অল্প করে ফিশ বাটার ফ্রাই এবং তার সঙ্গে ভাত ডালটা একদম তৃপ্তি করে খেয়েছিলাম। ভাত ডাল তার সঙ্গে একটু লেবু মেখে নিলাম, আর ছিল ঝুড়ি আলু ভাজা। সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে শুক্তো। আর সেগুলো খেয়ে নিয়ে সোজা চলে গেলাম চিংড়ি মাছে। চিংড়ি মাছের সাইজগুলো মন্দ ছিল না, যদিও চিংড়ি মাছ কিন্তু প্রথমে যেগুলো এসেছিলো সেগুলো আরও বড় ছিল। সেগুলো শেষ হয়ে যাওয়াতে পরে আবার চিংড়ি মাছ এনে রান্না করা হয়েছে। আর তার সঙ্গে মাটন বিরিয়ানি এবং চিকেন চাপ। মাটনগুলো দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে, তার সঙ্গে নরম তুলতুলে আলু আর এই সুগন্ধিযুক্ত রাইস, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। একদম স্বর্গীয় অনুভূতি যাকে বলে। আর এই মাটন বিরিয়ানির সঙ্গে ছিল কিন্তু চিকেন চাপ। চিকেন চাপেরও চিকেনের যে পিসগুলো দিয়েছিল সেগুলো মন্দ নয়। আর ডেজার্টও ছিল অনেক রকমের আইটেম, ফ্রুট চাটনি, পাঁপড়, রসমালাই, সন্দেশ, তার সঙ্গে পান ছিল অনেক রকমেরই আইটেম। আর আমার সঙ্গেই খেয়ে নিল ফুডি বাপন। আর আমাদের এই মিটটা হয়েছিল কিন্তু বারো কুঠি রাজবাড়িতে, যেটা বেলগাছিয়া মেট্রো থেকে একদম দু থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। আর এই রাজবাড়িটারও কিন্তু একটা ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। এটা অ্যাকচুয়ালি প্রিন্স দ্বারকানাথের রাজবাড়ি। বিজনেসের বিভিন্ন মিটিংয়ের জন্য উনি এই রাজবাড়িটা তৈরি করেছিলেন। পরবর্তীকালে এটা মেনটেনেন্স করতে না পারায় অন্য একজন ব্যবসায়ীর হাতে এটা হস্তান্তর হয়। তিনিও ঠিকঠাকভাবে মেনটেনেন্স না করতে পারায় এটা একেবারে ভগ্নদশায় পড়েছিল। কিন্তু এই বছরখানেক আগে একজন ভদ্রলোক এটা টেক ওভার করে এবং এই রেনোভেশন করেন। এখন সেটা বিভিন্ন বিয়েবাড়ি পারপাসে ভাড়া দেওয়া হয়। আপনার বাড়ির যে কোনো আনন্দ অনুষ্ঠানে কিন্তু বুক করতে পারেন এই বারো কুঠি রাজবাড়িতে, যেটা অনেক কম খরচে কিন্তু আপনি পেয়ে যাবেন। সারাদিন জুড়ে আমরা প্রচুর মজা করেছি এই বারো কুঠি রাজবাড়িতে ভোজাড্ডার গ্র্যান্ড মিটে, এবং ওনারা কিন্তু যথেষ্ট হেল্পফুল, সারা দিন জুড়েই আমাদের অনেক হেল্প করেছেন। তাই দিনের শেষে ভোজাড্ডা পরিবারের তরফ থেকে আমরা welcome জানালাম এই বারো কুঠি রাজবাড়ির ম্যানেজমেন্টকে। আমাদের তরফ থেকে ওনাদেরকে দেওয়া হলো উত্তরীয় মেমেন্টো এবং তার সঙ্গে খোকনের জয়নগরের মোয়া। আর তার সঙ্গে আমরা welcome করে নিলাম এই ফ্যান্সি ফিয়েস্তা ক্যাটারারের ওনার অনিশ মাইতিকেও। কেমন লাগলো আপনাদের ভোজাড্ডার এই গ্র্যান্ড মিটের মহা আয়োজন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর যাওয়ার আগে আর একবার ঘুরে দেখে নিন বড় কুঠি রাজবাড়িকে।